ক্যামেরা, আরেকজন ফ্রন্ট অফ ক্যামেরা, তেমন দুজনকে নিয়ে হাজির হয়ে গেছে। আমাদের সাথে আজ রয়েছে নির্মাতা জাহিদ প্রীতম এবং আমার খুব পছন্দের অভিনেতা, ডেফিনেটলি আপনাদেরও, আবু হুরায়রা তানভীর। অনেক অনেক শুভেচ্ছা, কেমন আছো তোমরা?
Thank you, thank you so much.
Thank you, thank you for the intro.
<laughs> Brilliant.
হ্যাঁ, brilliant.
I don't know, but আমার কাছে এটা অলওয়েজ মনে হয় যে তোমরা হচ্ছে মানে ওই মানুষগুলো যাদেরকে দেখলে মন ভালো হয়ে যায়।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি জাহিদ প্রীতমের কাছে আসবো, কিন্তু তার আগে তানভীরের সাথে একটু বলতে চাই, মানে he is my most favourite.
Thank
এটা অ্যাকচুয়ালি ওর সামনে আছে বলে বলছি না, it's true.
thank you
না, আমারও
কারণ ওর প্রথম যখন চলচ্চিত্রে আবির্ভাব হয় ওই সময়টাতে ওকে আমার দেখে মনে হয়েছিল wow, it's like different looks and different কাউকে পাচ্ছি।
so much, thank you so much,
কেমন আছো?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে মাত্র ফ্রেন্ডসে রিলিজ হলো, লট অফ এক্সাইটমেন্ট, ওইটা নিয়ে এখনো আলোচনায় আছি, ঘুরে আছি, what's going on, what's going on.
and ফ্রেন্সির সাথে তোমার যে লুকস আছে অ্যান্ড যে কালারটা তুমি পরেছো, it's like lavender, wow.
Yeah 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 you see, never mind. <laughs>
Okay, so এবারে জাহিদ প্রীতমের কাছে আসতে চাই। I think তোমরা খুব একটা বেশি ছোট বড় হবে না, তাই না?
না, আমরা সিমিলার বয়সে, কাছাকাছি খুব।
না, খুব কাছাকাছি।
সো সেই জায়গা থেকে জাহিদ প্রীতম এত চমৎকার একটা কন্টেন্ট নিয়ে এসেছে এবং যেটা মোটামুটি রিলিজ হওয়ার পর থেকেই সবার কাছে খুব সাড়া ফেলছে, বিশেষ করে এই প্রজন্মের যারা আছে। সো কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
ভাইয়ার সাথে আসলে কাজ করার অভিজ্ঞতা সবসময় ভালো আমার সাথে।
আচ্ছা,
আর ওই যে কাছাকাছি এজে হওয়ার জন্য আমাদের ফিলোসফিটা খুব কাছাকাছি, সিমিলার।
হুম
আমি যখন ইভেন আমি যখন কোনো চরিত্র লিখি, ভাইয়াকে ফোন দিই, ভাইয়া মনে হচ্ছে এই কাজটা আপনাকে নিয়ে করা হবে না এবার।
হুম হুম আচ্ছা,
কিন্তু পরে দেখা যাচ্ছে যে চরিত্র যখন লেখা শেষ হয়ে যাচ্ছে, ভাইয়াই আমার ওই চরিত্রটা, এবং তাকে আমি আবার ডাকি যে ভাইয়া পারলাম না এবারও, এবার কারণ পরপর কাজ হয়ে যাওয়াটা আমাদের দর্শকরাও চায় না, একটু ব্রেক চায়।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
আর আমি হ্যাঁ, ইভেন আমার তো কাজই হয় বছরে তিনটা, এখন দেখা
মনোটোনাস লাগে। হুম
হুম হুম
যাচ্ছে বছরে তিনটা কাজ আসছে এবং তিনটা কাজের নায়ক আমাদের আবু হুরায়রা তানভীর ভাই,
হুম হুম এটা কিন্তু একেবারেই কোনো প্ল্যান ওয়াইজ না, বিষয়টা একেবারেই কাকতালীয় ভাবেই হয়েছে।
একদমই এরকম
আমরা আসলে তিনটা প্রোডাকশনের জন্য আগে থেকেই বছরে কোনো প্ল্যান করে রেখেছিলাম এমন কিছু কিন্তু না।
এরকম কিছু না।
না, এটা আসলে অনেক সময় হয়ে যায় যে ও যেটা বললো যে গল্পটা হয়তো লেখা হচ্ছে অন্য কিছু ভেবে, বাট পরবর্তীতে যে চরিত্রটা এমনভাবে দাঁড়ালো যে সবকিছু মিলিয়ে তোমার ফিচারটাই ওর সামনে চলে আসছে।
হুম, that's the magic of it, right?
Yes, Even এটা তো
Magic of art.
অল লাইক ও এমন কিছু একটা করে যে লিখতে লিখতে তুমি ওর মধ্যেই ডুবে যাও যে ঠিক আছে।
না, ভাইয়া আমাকে একবার ইয়া, যেমন এটা লেখার আগে আমি ভাইয়াকে বলছিলাম, ভাইয়া আমার বিঞ্জের সাথে কথা হচ্ছে একটা প্রজেক্ট নিয়ে, এটা জেনজিদেরকে নিয়ে।
হুম
তো ভাইয়া আমাদের একটা প্রজেক্ট করার কথা ছিল স্পর্ধা, তো আমরা ভাবলাম যে আচ্ছা ওটা ভাইয়া একটু পরে করি, ভাইয়ার ডেট টেট নিয়ে রাখছিলাম, ওটা পরে করি, ভাইয়া ওটিটিটা আগে করে নেই। ভাইয়া বলছে ওকে নেভার মাইন্ড। এই যে ওকে নেভার মাইন্ড, সো এটা এটা আমার মাথায় ঢুকে গেছে এবং আমি লিখতে গিয়ে দেখা গেল যে okay never mind, okay never mind, এই ব্যাপারটা আমাকে অনেক বেশি ইয়া করছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো ভাইয়াকে বললাম, ভাইয়া আপনার তো এখন দাড়ি টাড়ি রাখছিল, চুল টুল বড়, আমরা মাত্র তিলোত্তমা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ভাইয়াকে বললাম যে ভাইয়া চলেন একটা আমরা ডেটে যাই, চলেন একটু ঘুরে ফিরি।
হুম হুম
আর আমার হচ্ছে ক্যারেক্টারদের সাথে একটু ডেট টেট করতে ভালো লাগে
হুম
আচ্ছা, it was a coffee date or long drive?
না, আমাদের আইসক্রিম ডেট ছিল,
Ice cream date ছিল, আমরা ছবিও সেলফিও পোস্ট করছিলাম
Ice cream date. Oh my God.
সেলফিও পোস্ট করছিলাম যে আইসক্রিম ডেট।
ওটা।
এবং কারণ জেনজিদেরকে যদি আপনি রিপ্রেজেন্ট করতে চান পর্দায়, আমাদের ওই লাইফ স্টাইলটাকে লিড করতে হবে।
হুম হুম
হুম
ধরেন আমি আবার সাদা শার্ট পরা শুরু করছি, আবার একটু সলিড কালার পরা শুরু করছি।
রাইট,
আমি কিছুদিন কিন্তু লাকি যে ধরনের কাপড় চোপড় পরে, কালারফুল, একটু ফ্লাওয়ারিশ, এই ধরনের শার্ট পরা শুরু করছিলাম, গলায় লকেট, এই লকেটও নাই।
আচ্ছা।
তার মানে আমি আরেকটা গল্পে শিফট করতেছি, কিন্তু আমি যতদিন লাকিকে তৈরি করছি আমি লাকি হইতে হইছে আমার।
তানভীরের কাছে আমার একটা প্রশ্ন আছে, এই যে সময়টা আমরা তো আসলে লাইক বিশ বছরের মেন্টালিটি, পঁচিশ বছরের মেন্টালিটি, থার্টি ইয়ার্সের যে মেন্টালিটি, টোটালটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থাকে।
হুম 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 হুম
সো তোমার হিসেবটা যদি করি তাহলে অ্যাকচুয়ালি বিশ পঁচিশ তুমি দেখে নিয়েছো অলরেডি।
অবশ্যই
সো তোমার জন্য তোমার ক্যারেক্টারটা পোর্ট্রে করা আসলে কতটা সহজ ছিল?
খুবই সহজ, কারণ খুব বেশি আগেও না, যেটা হচ্ছে ক্যারেক্টার লাকিকে যদি আমি বলি, লাকি পোর্ট্রে করতে আমাকে এক্স্যাক্টলি ওই অর্থে খুব বেশি এফোর্ট দিতে হয়নি লাকি কিভাবে হবে, বা কারণ লাকিকে আমি দেখেছি, লাকির একটা ফেজ আমার লাইফে ছিল, কারণ ওই বয়সটা তো আমি পার করে আসছি, যাপন করে আসছি।
হুম হুম হুম
সো এক্স্যাক্টলি লাকি কোন ইন্টেলেকচুয়াল মাত্রায় ভাবতে পারে ওটা আমি জানি। সো আমি একটা ক্যারেক্টার ডিজাইন করার আগে বা প্লে পারফর্ম করার আগে যেটা প্রথম ডিজাইন করি সেটা হচ্ছে ক্যারেক্টারের মাইন্ড স্পেস, ক্যারেক্টার সর্বোচ্চ কতটুকু ভাবতে পারে এবং কি কি ভাবতে পারে না।
আচ্ছা,
সো ওই মনস্তাত্ত্বিক জায়গা যদি ডিজাইন করে ফেলেন, বাকি তো there is director to set the look and everything, everything, gesture, mannerism, everything. So
মেয়েরা সাধারণত চুল কাটতে গেলে খুব মন খারাপ হয়, তোমার কি মন খারাপ হয়েছিল?
না না, এটা তো আমার পেশা, আমার তো লুকের জন্য আমাকে খুব frequent hair style look change করতে হয়। অ্যান্ড বিষয়টা হচ্ছে এক্স্যাক্টলি এখন শুধু ক্যারেক্টারের লুকই থাকা হয়, নিজের আর কোনো স্টাইল বাকি নাই। যে লাকির একটা পোস্ট ফেজে আছি আমি এখন আপাতত।
হ্যাঁ
আচ্ছা, এইখানেও আসলে অনেকগুলো প্রশ্ন এবং অনেকগুলো মানে কথা চলে আসে, আমরা সেই ব্যাপারগুলো নিয়ে আসতে চাই, কিন্তু তার আগে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
এক্স্যাক্টলি বাত আছে, রাইট।
আচ্ছা।
প্রিয় দর্শক, সময় হয়ে গেছে আমাদের এই আড্ডা থেকে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পরে আমরা কিন্তু আবারও ফিরে আসবো অল টাইম ব্রেড নিবেদিত তারায় তারায়। আর আপনারা থাকুন Bangla Tv র সাথে, রিমোট হাত থেকে সরাবেন না অথবা অন্য কোনো চ্যানেলেও যাবেন না, ফিরছে এখনই।
দেখছেন তারায় তারা, অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ?
এসেছিল, আমরা সত্যিই জানি না, ছেড়ে দাও ওনাকে।
আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla Tv এলো রে, Bangla Tv এলো, লন্ডন শহরে Bangla Tv প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla Tv ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla Tv ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla Tv ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla Tv ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla Tv.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবার একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের Biponno Somoy নামের এই আজকের অনুষ্ঠান।
Biponno Somoy দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট
আমাদের এই আড্ডা শুরু হবার আগে আমরা জিম নিয়ে খুব কথা বলছিলাম। তো খুব রিসেন্টলি মানে দু হাজার তেইশের দিকে আমরা দেখেছি যে একটা নিউজ খুব ভাইরাল হলো, তানভীরের সিক্রেট গার্লফ্রেন্ডের জিম, রাইট? সো
রাইট,
ওই সিক্রেট গার্লফ্রেন্ড কি আসলে রিয়েল লাইফে আছে?
না না, সিক্রেট কিভাবে? I am married, secret girlfriend রাখা পসিবল না।
ম্যারিডের পরেই তো সিক্রেট গার্লফ্রেন্ড রাখতে হয়।
না না ব্রো, চাকরি থাকবে না, বাসা থেকে বের করে দেবে।
Okay, So but ওই নিউজটার পরে কি
too much risk.
যে যে পায়ের ইয়াটা যে after the show,
right? But ওই নিউজটা কি নিজের পার্সোনাল লাইফে কোনো ধরনের ইমপ্যাক্ট ফেলেছিল?
না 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 না, কোনো
বউ সব জানতো, আগেই সাইন করে দিয়েছে যে
my wife knows, my wife knows don't judge a post by its headline. মানে হেডলাইন অনেক কিছুই থাকে, এটা দিয়ে আসলে পোস্ট জাজ করা উচিত না। এক্সাক্ট নিউজ আপনি দেখেন বা ওইটা নিয়ে যদি কোনো নিউজ হয় দেখেন, মধ্যে ভালো কথাই লিখছে, just to grab the attention.
এখন তো নিউজের হেডলাইন গুলো এমন থাকে যে ভেতরে না ঢুকে মানে না পড়ে বের হওয়ার কোনো
সাংবাদিকরা লিখছে আমরা দুজন মিলে আইসক্রিম ডেটে গেছি,
রাইট? হতেই পারে, ঠিক আছে, ডেট করে এটা তো চিন্তাই করা যায় না।
বুঝাবেন কি ভাই আমরা সমকামী না বা আমাদের মধ্যে কোনো সময় ইয়া নাই। আমাকে আজকে একজন লিখছে, ভাইয়া আপনি কি তিন নম্বর এপিসোডে সমকামিতাকে প্রমোট করলেন কিনা? এটা আমাকে এত পোক করছে, আমি কনসেপ্টই বুঝাতে পারলাম না তোমাকে, আমি কি কাদের সাথে ডিল করতেছি। কারণ হচ্ছে মানে আপনি যখন হিউমারের সাথে খেলতে পারবেন আপনার অডিয়েন্সের সাথে, তখন আপনাকে অনেক হতাশ লাগে।
that's a fact actually,
আর সকাল থেকে আজকে বলতেন ভাই আমি খুব ফ্রাস্ট্রেটেড লাগে যখন আমি এই ধরনের ইয়া দেখি। কারণ আমি ইয়ানাফসির যে পয়েন্টটা বললাম, খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, যে এই যে ধরেন একটা রাস্তায় কি একটা মোবাইল চুরির সন্দেহে একটা ছেলেকে ভাত খেয়ে মেরে ফেললো।
একদম।
আমি কিন্তু এই কনসেপ্টটা এই জন্যই ঢুকাইছি যে ভাইয়া তুমি নামাজ না পড়লে তোমাকে কিন্তু কেউ বাসা থেকে বের করে না মারতেছে না, মব মব জাস্টিসও হচ্ছে না, তাহলে তুমি কেন অন্যের ব্যক্তি স্বাধীনতাকে হস্তক্ষেপ করে তুমি তাকে জাস্টিসটা হাতে তুলে নেবে?
হুম হুম
এবং আমরা আমরা জাজও না, আমরা আমি কোরআনে একটা পড়ছি যে জাজ হতে গেলে সমাজ নির্ধারণ করে কে জাজ হবে,
এক্স্যাক্টলি।
হুম হুম
কাজী হবে কে, এবং সে সে ছাড়া আর কেউ কথা বলার সুযোগ নেই। আমাদের সাবকন্টিনেন্ট এরিয়াগুলো তো খুব বেশি জাজমেন্টাল আমরা, এবং এই জন্য আমরা অনেক অসুখী।
হুম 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 অপ্রয়োজনীয়ভাবে জাজমেন্টাল।
আচ্ছা, তেমন কিছু জাজমেন্টাল কোয়েশ্চেনই এখন আমি তোমাদেরকে আসলে করতে চাই, যেটাকে র্যাপিড ফায়ার বলা যেতে পারে, কিন্তু তারপরেও জানতে চাই দুজনের কাছে প্রশ্ন একই, উত্তরটা নিশ্চয়ই ভিন্ন হবে
হুম প্লিজ প্লিজ।
হ্যাঁ, আমরা
আশা করছি। তানভীর প্রথমে বলবে, সোশ্যাল মিডিয়ায় কত সময় কাটাও?
অনেক, বাট তাও আমার কাছে মনে হয় দিনের যতটুকু সময় আমি সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি এর দশ ভাগের নয় ভাগ কমিয়ে দেওয়া উচিত।
তো আমার সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি থাকা হয়।
অনেক বেশি থাকা হয়।
হুম
জীবনের সেরা উপহার?
এখনো পাইনি।
এখনো পাওনি? I thought বলবে যে ভালোবাসার মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া।
আর ভালোবাসার মানুষকে সেটা তো উপহার না, সেটা অর্জন।
বাড়ি ফিরতে পারবা তো? ও আচ্ছা, এটা এটা আরো ভালো ছিল, এটা আরো ভালো ছিল।
আমার আমার ইয়াটা একটু ডিফারেন্ট হবে। আমার কাছে মনে হয় যে আমার মা হচ্ছে আমার বেস্ট উপহার।
এবারে তানভীর বলো যে কোন বিষয় তোমাকে খুব রাগিয়ে তোলে? I don't think so যে তুমি খুব রেগে যাও।
খিদা।
রেগে যায়? রেগে যায় না।
এটা সত্যি ভাইয়া যেটা বলছে, হ্যাঁ সেটা সত্যি, বাট হ্যাঁ আমি এক কথায় বলতে পারি অসততা।
আচ্ছা,
আমি যখন ডিসঅনেস্টি দেখি ওটা আমাকে ভীষণ রাগায়। তবে ভাইয়া যেটা বলছে এটাও সত্য, ক্ষুধা লাগলে খাবার সামনে না পেলে আমি রেগে যাই।
মানে এমন যদি হয় যে ক্ষুধা পেটে, না না তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে ক্ষুধা পেটে যদি অসততা দেখা হয় তাহলে তো খবর আছে।
Oh my God, I'll burst out.
আর প্রীতম,
হ্যাঁ
অরুচিপূর্ণ কিছু দেখলে আমার রাগ উঠে বা আমার মেজাজ খারাপ হয়।
ছোট্ট বিরতি নিয়ে আসতে চাই, আর বিরতির পরে ডেফিনেটলি আমাদের যারা অডিয়েন্স রয়েছে তাদের জন্য কিছু একটা সারপ্রাইজ তো আমি রাখতেই পারি, কারণ আমি সবসময় চাই আমাদের অডিয়েন্সরা আমাদের দ্বারা সারপ্রাইজ হোক, ভালো কিছু দেখুক।
প্লিজ।
তো প্রিয় দর্শক, ছোট্ট একটি বিরতির পরে আমি ফিরে আসছি আমাদের আয়োজন অল টাইম রেড নিবেদিত তারায় তারায়। আপনারা থাকুন Bangla Tv র সাথে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ?
আমরা সত্যিই জানি না, ছেড়ে দাও ওনাকে।
আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla Tv এলো রে, Bangla Tv এলো, লন্ডন শহরে Bangla Tv প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla Tv ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla Tv ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla Tv ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয় সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla Tv ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla Tv.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের Biponno Somoy নামের এই আজকের অনুষ্ঠান।
Biponno Somoy দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিল?
এরকম আমরা এখন আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেট আপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
পর আরো একবার আমন্ত্রণ আপনাদের সবাইকে আমাদের আয়োজন অল টাইম ব্রেড নিবেদিত তারায় তারায়। যেমনটা বলেছিলাম যে বিরতি থেকে ফিরে আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। অ্যাকচুয়ালি সারপ্রাইজ আমিও হয়েছি, কিন্তু তারপরেও আমার মনে হয় যে এবারে আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত কে রয়েছে আমার সাথে। আমার মানে আমাদের আজকের যে আড্ডা, সেই আড্ডায় তো আমরা ফ্রেঞ্জি নিয়ে কথা বলছিলাম। তো প্রথম থেকে দুটো ছেলে আমার সাথে কথা বলছে, অনেকেই নিশ্চয়ই আশাহত হচ্ছেন যে কি ব্যাপার, নায়িকা ছাড়া কি ফ্রেঞ্জি হয় নাকি? হ্যাঁ, নায়িকা আমাদের সাথে আছে এই মুহূর্তে, রয়েছে আয়েশা খান। চলুন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। Welcome.
Thank you so much and I am really sorry সবাইকে ওয়েট
না না, এত সহজে সরি বললে কিন্তু হবে না তানভীর। আমি কিন্তু বলতে চাই যে উপস্থাপিকা যখন ছিলে তখন অন টাইম ছিলে, নায়িকা হওয়ার পরে কেন টাইম চেঞ্জ হয়ে গেল?
আমি আমি যখন আমি অভিনয়ে ঢুকেছি তখন আমি অন টাইম সেটে থাকি এবং তার অনেক বড় এক্সাম্পল দিতে পারবে তানভীর ভাইয়া নিজেই, প্রীতম ভাইয়া নিজেই দিতে পারবেন। তবে হ্যাঁ, নায়িকা তো রুশমিলা ছিল, নামের সাথে মিল আছে রুশমিলা মিলা, কিন্তু আমি তো নায়িকা না, আমি তো হিমুর রূপা।
হ্যাঁ, বাট যখনই আমরা দেখি যে উপস্থাপিকা থেকে কেউ অ্যাক্ট্রেস হয়ে যায়, তখন আরেকজন উপস্থাপিকাকে বসিয়ে রাখার জন্য সে লেট করে আসে। সো আজকে কি আয়েশা এমন কিছু করলো?
না, আয়েশা এমনটা কখনো করবে না, that I know.
একদম
মিলা করতে পারে, রাইট?
না, মিলাও করবে না, রুশমিলা করতে পারে নায়িকা।
হ্যাঁ, বা হিমু করতে পারে, কারণ হিমুদের স্বভাবই হচ্ছে নারীদেরকে অপেক্ষায় রাখা।
because she is Rushmila.
আচ্ছা, দুইজন মিলে কাজ করছো এবং এই মানে ফ্রেঞ্জিতে কাজ করতে এসে একদমই ভিন্ন রকম একটা, I believe যে তোমার ক্যারেক্টার, আমি যতটুকু তোমাকে জানি একটু ডিফারেন্ট, তানভীর তো ডিফারেন্টই, কিন্তু হঠাৎ করে দুজনকে একদম নতুন একটা ক্যারেক্টারকে লিড করতে হয়েছে। So how was the experience দুজনের একসাথে কাজ করার এই ক্যারেক্টারে?
অনেক ভালো, অনেক ভালো। যেহেতু আমাদের টিউনিংটা বুক পকেটের গল্পেই হয়ে গিয়েছিল এবং সেটা একই নির্মাতা জাহিদ প্রীতম ভাইয়েরই ছিল, তো সেখান থেকে যেহেতু আমাদের টিউনিংটা হয়ে গিয়েছিল, সো এটার জন্য ফ্রেঞ্জিতে কাজ করতে যে খুব একটা ঝামেলা হয়নি আমাদের। উল্টো আমরা সবাই মিলে অনেক এনজয় করছিলাম লাকি অর্থাৎ তানভীর ভাইয়ের উপস্থিতিটা, কারণ আমাদের প্রত্যেকের ক্যারেক্টার ছিল যে নিতু যেরকম খুব মারকুটে স্বভাবের, আমি হিমুর বেলাতে আমি খুবই রোমান্টিক, বাট বাকি বেলাতে আমি একটু সোবার, একটু ডিসেন্ট, একটু ভেবেচিন্তে বুঝে শুনে কথা বলি, আর একটু
একটু শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট,
আচ্ছা,
শান্তশিষ্ট, হ্যাঁ লেজ বিশিষ্ট, রাইট।
বাট লেজ বিশিষ্ট।
আর মুরাদ হচ্ছে একেবারেই শান্তশিষ্ট গোবেচেরা টাইপ। তো সেই জায়গার থেকে Lucky was the only entertaining person in our life, যার প্রত্যেকটা কাজই খুবই হাস্যকর ছিল এবং সে যা যা করতো সেগুলো আমার আর নিতুর কাছে খুবই উইয়ার্ড লাগতো, কিন্তু দিন শেষে আমরা মেনে নিয়েছিলাম যে ঠিক আছে।
hmm, আমরা যদি বলি যে নতুন একটা জুটিকে আমরা পেয়েছি, মানে তোমরা এটার সাথে কতটা আসলে সহমত পোষণ করবে?
হুম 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 পুরোটাই পুরোটাই, কারণ পুরো বছর আমরাই কাজ করে গেছি একসাথে অনেকগুলা। হ্যাঁ,
নেক্সট আর কি কি কাজের প্ল্যান চলছে?
নেক্সট ইয়ারটা একটু ভেবে চিন্তে প্ল্যান করতে হবে, কারণ গণ করা যাবে না।
ভেবেচিন্তে প্ল্যান করতে হবে।
আচ্ছা,
সরি,
না ব্যাপারটা কি এরকম হতে পারে যে না আবার একজনকে নিয়েই শুধু জুটি করা যাবে না, যে
না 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 না, এটা খুবই আমরা ডেলিবারেটলি হচ্ছে ডিজাইন করি যে আমরা কিভাবে আমাদের জন্য এই ফর মি অ্যান্ড হার আমরা ক্যারেক্টার বা স্ক্রিপ্ট চুজ করব।
হুম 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 এবং আমরা দুইজনই আসলে কি জুটি প্রথায় বিশ্বাসী না, আমরা দুজনেই সবার সাথে কাজ করতে চাই।
সো হুম হুম
অ্যান্ড স্পেশালি আমার কথা যদি আমি বলি, বুক পকেটের গল্পের আমরা যে ছয়জন আছি বা এবার যেই এগারো জন বের হয়েছে, আমরা আসলে সবাই সবার সাথে কাজ করতে চাই।
অ্যাবসলিউটলি তাই,
যেহেতু আমাদের জার্নিটা খুব কম দিনের, মানে শুরুটা খুব দীর্ঘদিনের না, সো আমরা আসলে সবাই সবাইকে সাপোর্টটা করে এগিয়ে যেতে চাই।
এক্স্যাক্টলি।
সো অলরেডি আমরা ওই ওই প্রসেসে কাজ করছি।
অ্যান্ড I think এখন প্ল্যাটফর্মটাও তোমরা পাচ্ছ, ওটিটি আসার কারণে কিন্তু প্ল্যাটফর্মটা বেশ
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাবসলিউটলি
হুম হুম
বড় হয়ে গেছে।
অ্যাবসলিউটলি।
আচ্ছা, আয়েশার কাছ থেকে একটু শুনি যে ফ্রেঞ্জি তো রিলিজ হয়ে গেল, এই যে দেড় সপ্তাহের ব্যবধান, তার মধ্যেই দুটো কন্টেন্ট তোমার হচ্ছে রিলিজ হচ্ছে, এবং তুমি খুব বেশি দিন হয়েছে যে এমন তাও না যে কাজ করছো, সো তোমার জন্য এটা কিন্তু একটা বড় প্রাপ্তি যে খুব ব্যাক টু ব্যাক নতুন নতুন কন্টেন্ট আসছে, সো অনুভূতি কি?
হুম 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 একটু প্রেশার ফিল করি মাঝে মাঝে, কারণ আমি কখনোই চাই না যে আমার দুইটা ভালো কাজ একসাথে আসুক।
হুম হুম
তো শুরুর থেকে আমি জানতাম যে Frenzy is coming on November, so I was excited, equally happy for it.
হুম
হঠাৎ করে যখন ভয়ালের নিউজটা আসলো, আমার হ্যাপি হওয়া উচিত, কিন্তু আমি একটু শকড হয়েছিলাম যে ওয়াই এটা ডিসেম্বরে আসুক, কেন ডিসেম্বরে না, কারণ আমি জানতাম ডিসেম্বরে আসবে ভয়াল।
আচ্ছা, হুম হুম হুম
তারপর কোনো একটা কারণে এটাকে নভেম্বরে আনা হয়েছে। তো তখন আর কি আমার কাছে মনে হয়েছে
আর লাইক ফ্রেঞ্জিটা একটু পিছিয়ে যাওয়ার কারণে ভয়ালটা কাছাকাছি চলে আসলো।
ফ্রেঞ্জির পেছানোটা দরকার ছিল আসলে, কারণ এটা আমি খুব মনে প্রাণে চাচ্ছিলাম, কারণ পরপর যেহেতু অক্টোবরটা হ্যালোউইন মাস, সো অনেক হরর কন্টেন্ট রিলিজ হচ্ছিল।
হুম হুম
সো আমি আসলে চাচ্ছিলাম না যে ফ্রেঞ্জিটা আসলে হরর কন্টেন্টগুলো চাপা পড়ে যাক বা হরর কন্টেন্টের কন্টেন্ট দেখার জায়গা থেকে ফ্রেঞ্জিটা চাপা পড়ে যাক।
হুম হুম
সো আমি অ্যাকচুয়ালি আমি মনে প্রাণে চাচ্ছিলাম যে নভেম্বর মাসে যাতে ফ্রেঞ্জি আসে, কারণ নভেম্বর মাসে ওটিটির কন্টেন্ট কম।
তো সেই জায়গার থেকে আমার খুব ইচ্ছা ছিল। আর কম বললে আসলে ভুল হবে, যদি আমি ভুল না হয়ে থাকি, যতটুকু আমার মনে পড়ছে যে একটা প্ল্যাটফর্ম থেকে হরর একটা কন্টেন্ট রিলিজ হয়েছে, একটা প্ল্যাটফর্ম থেকে থ্রিলার কন্টেন্ট রিলিজ হয়েছে এই মাসে। সো এই এই প্ল্যাটফর্ম থেকে বিঞ্জ থেকে ফ্রেন্সির মতন একটা থাকে না একটা নির্ভর কন্টেন্ট, যেটা দেখতে গেলে একদমই কোনো কিছু চিন্তা করা লাগবে না, একদমই হ্যাঁ রিল্যাক্স হয়ে মানুষ দেখতে পারবে।
Hmm absolutely feel good content.
সো একই মাসে তিন ফ্লেভারের কন্টেন্ট রিলিজ পাচ্ছে। এই ক্যালকুলেশনটা যখন আমি করছিলাম তখন থেকে আমি আসলে খুব চাচ্ছিলাম যে প্লিজ নভেম্বর আসুক, নভেম্বর আসুক। সো হঠাৎ করে ভয়ালটা এসে পড়াতে বরং আমার জন্য অ্যাকচুয়ালি ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে যে এই সময়টাতে আসলে দর্শক হলমুখী হবেন কি না। বাট একই সাথে দেখে খুব ভালো লাগছে যে দরদের জন্য মানুষ হলমুখী হচ্ছে। সো সেই জায়গা থেকে একটু একটু করে আশা জন্মেছে যে ডেফিনেটলি আমাদের প্রজেক্টটা দরদ বা মেগাস্টার শাকিব খানের মতন এত বড় বাজেটের সিনেমা না, কিন্তু যতটুকু হয়েছে সবার শ্রম ছিল, একটা মোটামুটি ভালো বাজেটের। তো সেখান থেকে একটু তো প্রত্যাশা আমরা করতেই পারি যে দর্শক যে অ্যাটলিস্ট আলোচনা সমালোচনা করবে, ভালো লাগলে সেটাও জানাবে, খারাপ লাগলে সেটাও জানাবে।
একেবারেই শেষ প্রান্তে আছি, এবারে তোমাদের দুজনের কাছ থেকেই জানবো, মানে আমি কিছু নাম বলবো, সেই নামগুলো সম্পর্কে হয় প্রশংসা অথবা মানে পরামর্শ তাদের জন্য যেটা প্রযোজ্য সেটা দিতে হবে।
হুম পরামর্শ।
সিনিয়র জুনিয়র যাই হোক না কেন, সে কেউ কেউ হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
যেহেতু তোমরা দুজনই বড় পর্দায় তোমাদের অভিষেক হচ্ছে, হয়ে গেছে অলরেডি, তো জানতে চাই বুবলি, আগে তানভীর।
হ্যাঁ she is she is a very good actor, সে খুব ভালো অভিনয় করে।
ওকে, সো প্রশংসা।
তাকে পরামর্শ দেওয়ার মতো পরিচয় তার সাথে আমার নেই, we never met.
ওকে, এক কথায় আমরা তোমার কাছ থেকে শুনবো আয়েশা। বুবলি।
অনেক মেধাবী, তবে তার মেধাকে তিনি যাতে আরো কাজে লাগাতে পারেন সে ধরনের স্ক্রিপ্ট চুজ যাতে উনি করে সে অপেক্ষায় থাকবো।
ওকে, সো এটা পরামর্শ। জায়েদ খান।
পরামর্শ না, এটা আমার feelings. Okay,
Zayed Khan,
Acting কাজকে সিরিয়াসলি নেওয়া উচিত, সোশ্যাল মিডিয়াতে এক্সপোজার বাদ দিয়ে।
ওকে, এটা পরামর্শ ছিল জায়েদ খানের জন্য। Ayesha,
I would love to see him as a producer or investor in our showbiz industry.
Okay, এটাও পরামর্শ ছিল।
Uh, I guess আমি বলছি আমার ফিলিংসগুলো আমি জানাচ্ছি। Okay,
Shahriar Nazim জয়, কি করা উচিত বলো, অ্যাক্টিং নাকি উপস্থাপনা?
Both, because as an as an actor Joy ভাই ব্রিলিয়ান্ট, আমি তার অভিনয় ছোটবেলা থেকে দেখি।
আচ্ছা, হুম হুম,
আর হোস্ট হিসেবে তো he is doing so good, so both.
Okay, তার মানে জয় ভাই টাইপের প্রশ্ন করলে পছন্দ করবা, তাই তো? Next next episode
I miss him as an actor, so আমি ওনাকে অ্যাক্টিংয়ে আরও বেশি মানে নিয়মিত হতে দেখতে আমি পছন্দ করব।
কো আর্টিস্ট হিসেবে পেতে চাও যে তোমার সাথে?
যদি ওই ধরনের চরিত্র লিখতে পারেন কেউ, যেটা আমি ওটিটিতে পেয়ে এসেছি, যে দিনার ভাইকেও আমি আমার কো আর্টিস্ট হিসেবে পেয়েছি, শতাব্দী দাকেও আমি আমার কো আর্টিস্ট হিসেবে পেয়েছি, এই ধরনের ক্যারেক্টার হলে why not.
Hmm
okay, আফরান নিশো, এবারে আয়েশার কাছ থেকে শুনি।
নাটকে খুব মিস করি, সো ভাইয়া যদি আবার একটু নাটক শুরু করে I guess অনেকে অনুপ্রাণিত হবেন, আর অনেক কিছু শিখতে পারবো ওনার থেকে আমরা।
হুম
Thank you. Tanvir.
মানে one of the coolest, smartest actor in Bangladesh right now, and I want to work with him.
Hmm Okay, একদম সর্বশেষ নাম দিঘি।
সচেতন হয়েছে কাজের প্রতি, আর একটু সচেতন হলে আরো বেশি খুশি হব।
তানভীর,
দিঘির ওই তো একই কথাই বলবো, she is brilliant, so she got a focus on right script.
thank you. তোমাদের দুজনের সাথে আড্ডা দিয়ে আসলে খুব ভালো লেগেছে। আসলে দুজন বললো ভুল হবে, আমাদের জাহিদ প্রীতমকেও নিয়ে আসতে হবে এখানে, আয়েশা মিস করে গেছে, বাট আমাদের পুরো আড্ডাটা খুব সুন্দর ছিল।
Thank you,
তোমাদের ফ্রেঞ্জির জন্য অনেক অনেক শুভকামনা রইলো, যেটা already সবাই খুব আনন্দের সহকারে দেখছে।
thank you so much, thank you so much,
অ্যান্ড ভয়েলের জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you আপু।
আশা করছি তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো কাজের আড্ডায়।
definitely,
So thank you.
take care.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের মতো আমাকে শেষ করতে হচ্ছে। আবারও দেখা হবে আপনাদের সাথে আমাদের আয়োজন অল টাইম ব্রেড নিবেদিত তারায় তারায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Bangla Tv র প্রতিটি আয়োজনের সাথে। আল্লাহ হাফেজ।